আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় সহবের কাঁ তারপরে মিলাদের মতো এত বড় সহাবের কাঁ এগুলো আমরা কেন করব না মানকান উস্তান্নান ফালিয়া স্তান্নাম ইমান কাদমা যদি কেউ সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সেজন্য মরা মানুষের অনুসরণ করে ফাইনাল হাইয়া লা তু মানুষ আদাই হিল ফেৎ কারণ এ কথার কোনো গ্যারান্টি নাই যে যারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো ভেতনায় পড়বে না এটা ভোসার কোনো উপায় নাই তাহলে সুন্নতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে মরা মানুষ বলেন তারা সেই বড় মানুষ কারা উলাই কাসহাবু মুহাম্মাদু রসৌলল্লা সল্লল্লাহী ওসাল্লাম তারা হলে রসূলের সাহাবিন জোয়ারাল্লাহ বলে কানু আব্দুল হাদিহ মোহাম্মা রসুল্লাহ বলছেন হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান আবার রাহা কুলুবান তাদের দিলকে আল্লাহ তালা পবিত্র করেছেন আমা ইলমান আর তাদের ইলমের গভীরতা আল্লাহ দান করেছেন ওয়া

আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাসাই করেছিলেন সোভান আল্লাহ সেই জন্য নবী যা করেছেন সাহাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোন কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় সবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সহাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাহাম যেটা স্পষ্টভাবে হাদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারি না